আজ সকালে রনির ঘুম ভাঙল যেন আনন্দের এক নতুন বার্তা নিয়ে। গতকাল রাতেই মেলায় যাওয়ার কথা পাকা হয়েছে, তাই রনির ঘুম ভেঙেছে সবার আগে। সে লাফ দিয়ে বিছানা থেকে নেমে মা বাবার ঘরে গিয়ে বলল, আর কত দেরি? আমার তো পেট গুড়গুড় করছে, মনে হচ্ছে এক্ষুনি উড়ে মেলায় চলে যাই। তাড়াতাড়ি তৈরি হয়ে জলখাবার শেষ করার পর অবশেষে তারা মেলার উদ্দেশ্যে রওনা হল। বাবার হাত ধরে মেলায় ঢুকতেই রনি চারিদিকে তাকিয়ে মুখ হাঁ করে দিল, ওরে বাবা! চারদিকে হাজার হাজার মানুষ, বাঁশি, বেলুন আর খেলনার দোকান। মেলার মূল আকর্ষণ হল নাগরদোলা। রনি সেটি দেখে আনন্দে লাফিয়ে উঠল, ও কি সুন্দর! ওটা কি মেঘ ছোঁয়ার দোলনা! নাগরদোলায় ওঠার আগে একটু ভয়ও লাগল তার। সে বুকে হাত রেখে বলল, যদি আকাশ থেকে পড়ে যাই? মা গো, আমার বুক ধুকপুক করছে। মা তাকে সাহস দিলেন আর বাবার হাত ধরে সে নাগরদোলায় চড়ল। নিচে নামার পর যদিও তার মাথা ঘুরছিল, কিন্তু মুখে ছিল এক বিজয়ীর হাসি। নাগরদোলা শেষে রনি ছুটল খেলনার দোকানের দিকে। সেখানে একটি লাল টকটকে গাড়ি দেখে সে বায়না ধরল, ও মা, ওই লাল গাড়ি, ওটা যদি না পাই আমি একটাও কথা বলবো না, ওটা আমার চাইই চাই। বাবা তাড়াতাড়ি গাড়িটি কিনে দিলেন। গাড়ি হাতে পেয়ে রনি হেসে উঠল, এই দেখো মা, আমার হাতে যেন ম্যাজিক এসে গেছে। এরপর বাবা মা তাকে নিয়ে গেলেন মিষ্টির দোকানে। সেখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। রনি জিলিপিগুলো দেখে বলল, ও জিলিপি, যেন হলুদ রঙের তারা। মিষ্টি আর গাড়ির আনন্দ নিয়ে বাড়ি ফেরার পথে রনি দীর্ঘশ্বাস ফেলে বলল, আহ, মেলা কত মজা! এই দিনটা আমার মনে রঙিন বেলুনের মতো উড়ে বেড়াবে। হাসি খুশি আর মজার স্মৃতি নিয়ে রনি বাড়ি ফিরল আর অপেক্ষা করতে লাগল পরের বছর মেলার জন্য।
Click the subscribe button and subscribe to our YouTube channel. Don't forget to click the bell icon for more videos.